আপনি যদি আজকের ভিডিওটা পুরোটা দেখেন, আপনি এই ভিডিও থেকে জেনুইন জাতের টাইগার মুরগির বাচ্চা চিনতে পারবেন এবং এই জাতের বাচ্চা কিনে আপনি আর কখনোই ঠকবেন না। আপনারা অনেকেই কিন্তু আমাদের এই ভিডিও দেখে বাচ্চা নিতে চান। আমাদের বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারিতে কিন্তু সোনালী, হাইব্রিড, ক্লাসিক, ফাউমি, মিশরীয় ফাউমি, টাইগার সহ বিভিন্ন জাতের মুরগির বাচ্চা আছে, যেগুলো কিন্তু দেশের বিভিন্ন জায়গাতে সরবরাহ করা হয়। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাচ্চা নিতে পারেন। প্রথমেই আমরা যেই কথা বলবো সেটা হচ্ছে টাইগার জাতের মুরগির বাচ্চা। আসলেই কি এই জাতের মুরগির বাচ্চা আছে? তাহলে তার উত্তরে আমরা বলতে পারি অবশ্যই আছে। বিদেশে অনেক মুরগির জাত আছে যেগুলো কিন্তু দ্রুত বর্ধনশীল, অনেক দ্রুত ওজন আসে, কিন্তু সমস্যা হচ্ছে সেগুলো কিন্তু আমাদের দেশের জন্য উপযুক্ত না। এই রকম কিছু জাতের সাথে দেশীয় কিছু জাত যেগুলো আমাদের দেশের জন্য উপযুক্ত, তার মধ্যে সংকরায়ন করে একটা জাত উদ্ভাবন করা হয় যেগুলো আসলে দ্রুত বর্ধনশীল এবং দেখতে সোনালী বা হাইব্রিড মুরগির মতোই। সুস্থ অবস্থায় একটা টাইগার জাতের মুরগি বা এই জাতের মুরগি কিন্তু 35 দিনে 1 কেজি ওজন আসতে পারে, যেগুলোকে আমরা বলছি টাইগার জাতের মুরগি। দ্বিতীয় প্রশ্ন, সুপার হাইব্রিড আর টাইগার কি একই জাতের মুরগি? এর উত্তরে আমরা বলতে পারি সুপার হাইব্রিড আর টাইগার হচ্ছে একই, আবার আলাদা। কেন একই বললাম? এর কারণ হচ্ছে অনেকেই আছে যা সুপার হাইব্রিড মুরগির বাচ্চার মধ্য থেকে ডোরা কাটা মুরগির বাচ্চাগুলোকে বাছাই করে এবং বাছাই করে সেগুলোকে টাইগার বলে চালিয়ে দেয়, এবং আমরা লোকালি এটাকেই কিন্তু টাইগার বলে জানি। আসলেই কিন্তু এটা টাইগার না। আবার আমরা যদি বলি যে জেনুইন টাইগারের কথা, তাহলে সেটা কিন্তু আছে, সেটা কিন্তু ডোরা কাটা হবে না, মিশ্র প্রকৃতির কালারের হবে, বাচ্চার ওজন সুপার হাইব্রিডের মতোই হবে, কিন্তু দেখতে আরেকটু সুন্দর হবে, সেটাকে আমরা টাইগার বলছি। তৃতীয় প্রশ্ন, আসলে জেনুইন টাইগার জাতের মুরগির বাচ্চা আপনি চিনবেন কিভাবে? আসলে চেনার কোনো উপায় নেই। এখানে ব্যাপারটা হচ্ছে বিশ্বস্ততা, আপনি কার কাছ থেকে মুরগির বাচ্চাগুলো কিনছেন। সে যদি চায় আপনাকে জেনুইন জাতের মুরগির বাচ্চা দেবে, তাহলে কিন্তু আপনি জেনুইন জাতের মুরগির বাচ্চাই পাবেন। আর যদি মনে করে আপনাকে সোনালির মধ্য থেকে বা হাইব্রিডের মধ্য থেকে বাছাই করে দেবে, তাহলে কিন্তু আপনার ডুপ্লিকেট বা নকল বাচ্চা পাবেন। সেক্ষেত্রে আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠানের কাছ থেকে কিন্তু আপনার মুরগির বাচ্চাটা নিতে হবে। তৃতীয় যেই কথাটা, সেটা হচ্ছে টাইগার মুরগির পালন পদ্ধতি এবং অন্যান্য মুরগির পালন পদ্ধতি কি একই? আমরা বলবো প্রায় একই, কিন্তু বেশ কিছু ক্ষেত্রে আপনার টাইগার মুরগি পালন করতে হলে অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে হয়। কারণ এই মুরগিটা প্রায় 35 দিনে সুস্থ অবস্থায় 1 কেজি ওজন আসে এবং প্রায় 40, 45 বা 50 দিনে 2 কেজি পর্যন্ত ওজন হতে পারে। তাই এই মুরগির জন্য ফাঁকা জায়গা বেশি প্রয়োজন, খাবার বেশি প্রয়োজন, স্বাস্থ্য সুরক্ষার ব্যাপারটা সতর্কতা থাকা বেশি প্রয়োজন। আর আপনারা জানেন যে মুরগিগুলো দ্রুত বর্ধনশীল, সেগুলো কিন্তু রোগ আক্রান্ত হওয়ার প্রবণতা থাকে। তাই বেশ কিছু পরামর্শ মোতাবেক কিন্তু আপনার এই মুরগিটা পালন করতে। সবশেষে আমরা বলবো আপনি কোথায় থেকে জেনুইন জাতের টাইগার মুরগির বাচ্চা কিনতে পারবেন।
বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি হচ্ছে বগুড়ার মধ্যে একটা সুনামধন্য প্রতিষ্ঠান, যারা কিন্তু দেশের বিভিন্ন জায়গাতে সুলভ মূল্যে শর্ত সাপেক্ষে বাচ্চা সরবরাহ করে থাকে। এখান থেকে কিন্তু আপনি বিভিন্ন জাতের মুরগির বাচ্চা নিতে পারবেন। বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির কিন্তু নিজস্ব টাইগার জাতের মুরগির বাচ্চা আছে, যেটা কিন্তু পরীক্ষিত এবং সুস্থ অবস্থায় কিন্তু এটা 35 দিনে 1 কেজি ওজন আসে এবং আপনি যদি 15 থেকে 16 দিন এটা বাচ্চা অবস্থায় পালন করেন তাহলেই কিন্তু আসলে এটা জেনুইন জাতের টাইগার সেটা কিন্তু আপনি বুঝতে পারবেন এর ওজন দেখে, এর পা দেখে, শারীরিক গঠন দেখে। এর আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এইটা কিন্তু আসলে সোনালী বা হাইব্রিড জাতের মুরগির বাচ্চার মতোই দেখতে, কিন্তু এর পাগুলো অনেক মোটা হয়, শারীরিক কাঠামো অনেক শক্তপোক্ত হয় এবং এটা কিন্তু দ্রুত বর্ধনশীল এবং দ্রুত ওজন আসে। আপনারা দেশের বিভিন্ন জায়গা থেকে বাচ্চা নিতে চান, আপনারা যদি জেনুইন জাতের টাইগার মুরগির বাচ্চা নিতে চান তাহলে কিন্তু এই যে বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারিতে এসে নিজে দেখেও কিন্তু বাচ্চা নিতে পারেন। বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির ঠিকানা হচ্ছে সান্তাহার রোড, নামাজগড় কবরস্থানের 4 নং গেট সংলগ্ন বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি। এখানে আসলে আপনি কিন্তু নিজে দেখেও টাইগার মুরগির বাচ্চা নিতে পারবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি কিন্তু গাড়ির মাধ্যমে অথবা বাসের মাধ্যমে শর্ত সাপেক্ষে কিন্তু আপনি বাচ্চা নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।